জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত বেশ নামি দামি এবং পপুলার একটা বিশ্ববিদ্যালয়। তো আজকের ভিডিওতে আমরা জানবো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে, অর্থাৎ যারা সায়েন্সের স্টুডেন্ট তারা যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়তে চায় সেক্ষেত্রে ভর্তি যোগ্যতা কীরকম লাগে, পরীক্ষা কত মার্কের উপর হয়, কোন কোন সাবজেক্ট হয়, ইচ অ্যান্ড এভরি ডিটেইল আমরা বিস্তারিত জানবো এই ভিডিওটাতে। ঠিক আছে, চলো শুরু করি। তো প্রথমত আমি একটা একটা করে পয়েন্ট আলোচনা করব, ঠিক আছে, একদম আসন সংখ্যা, আবেদন যোগ্যতা ডিটেইল ধরে ধরে আলোচনা করব। প্রথমত আসন সংখ্যা হচ্ছে মোটমাট সায়েন্সের স্টুডেন্টদের জন্য সিট হচ্ছে আটশো ষাটটা, মোটমাট আটশো ষাটটা সিট, এর মধ্যেই সবগুলো সাবজেক্ট একদম সুন্দর মতো ডিস্ট্রিবিউট করা। তো আবেদনযোগ্যতা খুবই গুরুত্বপূর্ণ, মেইনলি যাদের নাকি রেজাল্ট একটু আপ ডাউন হয়, মনে করো অনেকের যেটা হয় যে রেজাল্ট হয়তো বা ফোর আসছে আর four point five আর থ্রি পয়েন্ট ফাইভ, যাদের নাকি রেজাল্ট একটু এই টাইপের, ওরা তখন একটা টেনশনে পড়ে যায়, অনেক জায়গাতে ওরা পরীক্ষাই দিতে পারে না। তাইলে এই যে রেজাল্টে এখানে একটু ছাড় দেওয়া আছে, এসএসসি এবং এইচএসসি দুইটাতেই মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ পাইতে হবে। মানে এমন যদি কারো হয় যে ভাই রেজাল্ট একটু টেনশন, আমার মনে হয় এবার এইচএসসি পরীক্ষাটা খুব একটা ভালো হয় নাই, বাট ভাই আমি অ্যাডমিশন অনেক ভালো করে পড়বো, তাইলে এখন ভাই কোন বিশ্ববিদ্যালয় আমি দেখতে পারি? তো সেই ক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয় খুবই ভালো একটা অপশন। তোমার এসএসসি বা এইচএসসি এই যে কোনো মানে দুইটার মধ্যে মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং মোট মিলায়ে আট পাইতে হবে। মনে করো এমন হইলো যে হ্যাঁ তোমার এইচএসসি পরীক্ষাতে তুমি ধরো থ্রি পয়েন্ট ফাইভ পাইলে, আল্লাহ না করুক, মানে বাই চান্স এখন থ্রি পয়েন্ট ফাইভ আসছে, সেই ক্ষেত্রে যদি এসএসসিতে ফোর পয়েন্ট ফাইভও আসে তাহলেই তুমি এখানে পরীক্ষা দিতে পারবা, বুঝতে পারছো? মানে মোট মিলায় তোমাকে আট পাইতে হবে এবং মিনিমাম একটাতে তোমার সাড়ে তিন করে থাকতেই হবে, এই হচ্ছে বিষয়, ঠিক আছে? তো এটা একটু খেয়াল রাখো যে আবেদনযোগ্যতা, যাদের নাকি রেজাল্ট নিয়ে একটু টেনশন তারা চাইলে জগন্নাথকে খুবই ভালো ফোকাসে রাখতে পারো। আচ্ছা, তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হয় ওই যে বুয়েট প্রিলি, বুয়েট রিটেন, অনেকটা ওই টাইপের আর কি, বুঝছো? কিন্তু এখানে একটু ব্যাপার আছে, এখানে দুইটা পরীক্ষা একসাথে হচ্ছে, এমসিকিউ এবং রিটেন দুইটা একসাথে হয়। ওকে, এমসিকিউ আর রিটেন একসাথে হয়। এখন এখানে একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে যে তুমি যদি এমসিকিউতে ভালো মার্ক না তুলতে পারো তাইলে আবার রিটেনে তোমার খাতা দেখবে না। তো বাহাত্তর নম্বরের পরীক্ষা হয়, এমসিকিউতে চব্বিশ, রিটেনে কিন্তু অনেক আটচল্লিশ, মোটমাট সময় এক ঘন্টা। ওকে, মোটমাট সময় এক ঘন্টা। তো এইখানে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। এমসিকিউ পরীক্ষাতে তোমাকে sixty to seventy percent mark উঠাইতেই হবে, মার্ক উঠাইতেই হবে, তাইলে তোমার রিটার্নের খাতাটা ওরা দেখবে, বুঝছো? তো কথা হচ্ছে ক্যালকুলেটর কিন্তু অ্যাক্সেস নাই, খেয়াল রাখো। তার মানে কি এমসিকিউ এবং সিকিউ দুই ক্ষেত্রেই হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশনটা একটু ভালো করে শিখতে হবে সবগুলো সাবজেক্টেই। এখন কোন সাবজেক্ট থেকে কয় মার্কের পরীক্ষা হয় এটা একটু বলে দিই। ফিজিক্স, কেমিস্ট্রি এই দুইটা সাবজেক্টের উপর পরীক্ষা হবেই হবে। তিনটা সাবজেক্টের উপর পরীক্ষা হয়, তো তিন নাম্বার সাবজেক্ট হিসাবে তুমি গণিত অথবা জীববিজ্ঞান যে কোনো একটা চুজ করতে পারবা।
এবং এদের মধ্যে এমসিকিউ গুলো হবে আট মার্ক করে, রিটেনগুলো হবে ষোলো মার্ক করে, বুঝছো? রিটেনগুলো হবে ষোলো মার্ক করে। তাহলে এই হচ্ছে অবস্থা। অর্থাৎ তুমি যে কোনো তিনটা সাবজেক্টের উপর পরীক্ষা দিতে পারবা। এর মধ্যে ফিজিক্স কেমিস্ট্রি হচ্ছে ফিক্সড, আর জেনারেল কি বলে ম্যাথ অথবা বায়োলজি যে কোনো একটা তুমি এখান থেকে চুজ করতে পারবা। রিটেনের ক্ষেত্রে একটু ভুল আসছে, ষোলো করে করে হবে আর কি, বুঝছো? তার মানে খেয়াল করো লিখিততে কিন্তু বেশি মার্ক, রিটেনে মার্কটা অনেক বেশি আর কি। আচ্ছা, তাহলে এই তো গেল এমসিকিউ আর রিটেন। তার মানে একটু রিটেনের জন্য ভালো ফোকাস রাখতে হবে, ঠিক আছে? রিটেনটা একটু খেয়াল রেখো। দেন এইখানে তোমাকে পজিশন কত আসছে এটা নির্ধারণ ওরা করবে কেমনে, সেইটার সিস্টেমটা হচ্ছে যে তোমার ভর্তি পরীক্ষায় যে মার্ক পাবা, এই যে বাহাত্তর নাম্বার, এই বাহাত্তর নাম্বার এর সাথে অ্যাড হবে হচ্ছে এসএসসির থেকে বারো মার্ক। লাইক এস এসএসসিতে তোমার যে জিপিএ ফাইভ, তুমি যদি ফাইভে ফাইভ পাও তাহলে বারো যোগ হবে, যদি ফাইভের চেয়ে একটু কম পাও সেই হিসাবে পার্সেন্টেজ করে তোমার বারোর মধ্যে দশ অথবা নয় এরকম আসবে। আচ্ছা, ঠিক সেমভাবে এইচএসসির যে জিপিএ ফাইভ, যদি জিপিএ ফাইভ পাও তাহলে এখান থেকে ষোলো যোগ হবে, যদি কম পাও সেই অনুপাতে ষোলোটা কমে আসবে। অর্থাৎ এমনি করে বাহাত্তর, বারো আর ষোলো মিলে মোট একশো নাম্বার। এই একশো নাম্বারের মধ্যে কার মার্ক কত সেই হিসাবে হচ্ছে গিয়ে সেট হবে যে কার পজিশন কত আসবে। তাহলে ওভারঅল এই হচ্ছে তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ভর্তির সিস্টেমটা বিস্তারিত। তো এখানে যেটা কি পয়েন্টগুলো সেগুলো হচ্ছে গিয়ে রেজাল্টে যদি একটু ইস্যু হয় তাও কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় বেশ ভালো একটা অপশন। এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে এটা ঢাকার মধ্যে অবস্থিত। ওকে, সো ঢাকায় থাকার কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে আসলে। ওকে, এটা সবাই মোটামুটি জানো। তো এই সুযোগ সুবিধাগুলো তুমি জগন্নাথে বসে কিন্তু অ্যাভেলেবল করতে পারবা, অ্যাভেল করতে পারবা। দেন এখানে রিটেনের মার্কটা একটুখানি বেশি, এটা একটু খেয়াল রাখো। আর এই জায়গাতে হচ্ছে তোমার অবশ্যই এমসিকিউতে একটু ভালো করা লাগবে যাতে রিটেনের খাতাটা দেখে। মোটামুটি আমরা যেটা কাটমার্ক হিসাবে চিন্তা করি ষাট থেকে সত্তর পার্সেন্টের মতো মার্ক পাওয়া লাগবে, তাইলে তোমার রিটেনের খাতা দেখবে, নাহলে রিটেনের খাতাই দেখবেন, অথচ রিটেনের মার্ক কিন্তু বেশি। ওকে, তো এগুলো বিষয় একটু খেয়াল রেখো। তো যারা নাকি অনলাইনে অনলাইনে যারা নাকি হচ্ছে গিয়ে ভার্সিটি ভর্তি প্রস্তুতি নিতে চাও, তারা একদম নিশ্চিন্তে আমাদের টার্গেট ডিও কোর্সে যুক্ত হতে পারো। এই কোর্সে আমরা যারা একদম অভিজ্ঞ টিচাররা আছি, ওকে, সবাই মিলে তোমাদের জন্য পুরো জিনিসটাকে সাজাইছি। Physics, chemistry, math, biology, each and everything এইখানে এই কোর্সটাতে একদম খুব ভালো মতো দেওয়া হচ্ছে। ইভেন এখানে বাংলা ইংলিশও আছে। ওকে, এর পাশাপাশি এখানে ফিজিক্স ডিপার্টমেন্টে আরো একজন রত্ন যুক্ত হচ্ছে আমাদের সাথে। আর সব কিছুর পাশাপাশি আমরা এখানে অফলাইন ম্যাটেরিয়ালস হিসাবে আমাদের বইগুলোও দিচ্ছি। প্রত্যেকটা সাবজেক্টের কনসেপ্ট বুক যেমন থাকবে তেমনিভাবে রিটেন স্পেশাল একটা বুক থাকবে। এই যে মনে করো জগন্নাথে তুমি দেখলা যে রিটেনের উপর পরীক্ষা হয়, কোন অঙ্ক করবো, কোনটা রিটেনের থেকে বাদ দিব, মানে এগুলো বুঝতেই কিন্তু কষ্ট হয়ে যায়। তারা কিন্তু সুন্দর করে এই রিটেন বুকটা ভালো ফোকাস রাখতে পারো, বুঝছো? তারপরে তোমার এখানে আলাদা করে ওএমআর শিট দেওয়া আছে, ওএমআর বুক পুরো বই আকারে, তুমি এখানে স্ক্যান করে করে ওএমআর গুলো চেক করাইতে পারবা। লাইক তোমাকে কোয়েশ্চেন দেওয়া হলো, তুমি কোয়েশ্চেনগুলো গোল্লা ভরাট করলা, তারপরে আমাদের ওয়েব অ্যাপ দিয়ে স্ক্যান করলে দেখবা ওখান থেকে কয়টা ঠিক হয়েছে, কয়টা নেগেটিভ মার্কিং, সব সুন্দর মতো গোছায় যাবে। ওকে, তো যারা নাকি আমাদের সাথে টার্গেট ডিও কোর্সে যুক্ত হইতে চাও তারা চাইলে ভার্সিটি বারোশো পঞ্চাশ এই প্রোমো কোডটা ইউজ করে খুব সুন্দর মতো বারোশো পঞ্চাশ টাকা ছাড় পাইতে পারবা।
তো কোর্সে যুক্ত হইতে লিঙ্ক দেওয়া আছে কমেন্ট বক্সে, এটা একটু চেক করো এবং দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের সাথে। একদম বাঘা বাঘা সব সাবজেক্ট এক্সপার্টরা তোমাদের ক্লাস নেবে উইথ সুপার ডিটেইল এবং খুব গোছানো কম্প্যাক্ট সাজেশন বুক বলতে পারো, কনসেপ্ট বুক বলতে পারো, তোমার গাইড বলতে পারো। ওকে, ইচ অ্যান্ড এভরিথিং এই যে অফলাইন ম্যাটেরিয়ালসগুলোতে আমাদের সাথে তুমি পাবা। তো আর দেরি না করে যারাই মনে করছো যে ভর্তি পরীক্ষা একটা দিবা, তারা একদম চোখ বন্ধ করে আমাদেরকে বিশ্বাস করতে পারো টার্গেট ডিইউ কোর্সে। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।